বলেন বিসমিল্লাহির রহমানির রহিম করে জবান বন্ধ থাকুক শ্রোতারা, আমি চাই না। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আমরা যখন মারা যায়, কবরে যখন আমাদেরকে শোয়ানো হয়, আপনারা তো মাটি দিল ডাল দিয়া চলে যান, আসলে মাটি দেওয়ার দোয়া আছে। মাটিটা দেওয়ার সময় অনেকে দিল ডাল দিয়ে তাড়াতাড়ি চলে যান, একবার ধাক্কা ধাক্কা করে মাটি দেন, দোয়াটা পড়লেন। প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় পড়বেন মিনহা খলাকনাকুম, দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়বেন ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয় মুষ্টি মাটি দিয়ে দেওয়ার সময় পড়বেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে মাটি দিবেন মায়া করে করে। এটার মানে হলো এই মাটি থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃজন করেছেন, সেখানে আমাদেরকে দাফন করা হবে, এখান থেকে আমরা আবার আখিরাতে উঠব। এই যে একটা ইতিহাস আপনার আমার জীবনের সাথে জড়িত, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যাব, এই তিন চিন্তায় যারা মগ্ন ছিল তিনি নাসিরউদ্দিন সিপাশালা হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমরা তো কোথায় ছিলাম তার ভাবনা আমাদের নাই, আমরা কোথায় এসেছি, এসে কেমনে দুর্নীতি করতে পারবো, কেমনে মানুষের হক মাইরা খাইতে পারবো, কেমনে মানুষকে মব ভায়োলেন্সে হত্যা করতে পারবো, কিরম মানুষদের গাড়ি ভাঙচুর করতে পারবো, কিভাবে হারাম টাকা উৎপাদন করবো, শুধুমাত্র এই মেশিন নিয়ে নামছি। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমরা ওই চিন্তা আখিরাতে চিন্তা করি, এই জীবনের পর একটি থাবা আমার জন্য অপেক্ষা করছে, ওই থাবাটার নাম হলো মৃত্যু। এই মৃত্যুর কথা যারা চিন্তা করে তারা সব সময় আল্লাহর ইবাদত করে, নবীর মহব্বতের মালা গলায় পড়ে, আউলিয়া কেরামের সোহবতের মালা গলায় পড়ে, সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আর যারা মৃত্যুর কথা চিন্তা করে না, মরার পরে জবাবদিহিতার কথা চিন্তা করে না, তারা মনে করে দুনিয়াতে যেহেতু আসছি আর কি আসবো নাকি, যা খাওয়ার খায়া লই। কথা বলেন ঠিক কিনা বলেন? যা অন্যায় করে লই, যা বিচার করে নেই, কিন্তু বুঝতে হবে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা কি নরম না শক্ত?
ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন যদি কোনো ফ্যাক্টরি থেকে চাকরি করেন, তিরিশ দিনের ভিতরে যদি আপনি বিশ দিন না যান, পুরা মাসের বেতন দিয়ে দিবে, ঠিক কিনা বলেন? দিবে। বিশ দিনের বেতন কেটে দিবে দুনিয়ার মালিকানা। তুই আমার চাকরি করবি, তোর আমি বেতন দিব। বেতন কেটে দেয় ক্ষমতা। কিন্তু আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে পাঠায় আমাদেরকে হাজিরার জন্য বলেছেন, ডিউটি দৈনিক পাঁচ ওয়াক্ত হাজিরা দাও, আমি তোমার স্রষ্টা, তুমি আমার সৃষ্টি। নাকটা কপালটার জমিনে লাগায় হাজিরা দাও। এরপর আমরা হাজিরা দেই না। দিনের বেলা ঘোরাঘুরি করি, রাতের বেলা মোবাইল টিপে ফজরের টাইমে ঘুমায় থাকি, জোহরের টাইম খেলায় খেলায় কাটিয়ে দেই, মাসের পর মাস চলে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, বছরের পর বছর চলে যায়, জুম্মার নামাজে যায় ছয় দিন আর খবর নাই। এইভাবে আমরা চলছি, কিন্তু আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে, ঘুম পাড়াইতেছে। ইচ্ছে করলে দুনিয়ার মালিক যেমন করে ডিউটি পালন না করলে বেতন কাটতে দেয়, ইচ্ছা করলে আমার আল্লাহর হাজিরা না দেওয়ার কারণে একটা মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া আমাদের রিজিকের দরজায় তালা মারে দিতে পারত। এই জন্য আমি বলছি, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দুনিয়ায় হয়তো আপনাকে সুযোগ দিয়েছে, ইচ্ছা করলে আল্লাহ আপনাকে ফজরের নামাজ না পড়ার কারণে ঘরের ভিতরে প্যারালাইসিস করে ফেলে রাখতে পারত। ইচ্ছে করলে আপনাকে এই মুহূর্তে আপনার গলার ভিতর অথবা পেটের ভিতরে ব্যথা দিয়া অস্থির করে হসপিটালে পাঠাইতে পারত। আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন। কেন? আল্লাহ বলেন, খালাকতু বিয়াদাইয়া, ও বান্দা, আমি তো তোর চেহারাটাকে আমার হাত দিয়া বানাইছি। মায়া, মায়া, বান্দার প্রতি আল্লাহর মায়া। এই মায়া তো আমরা অনেক সময় বুঝি না। পেটে ব্যথা হলে চিল্লাচিল্লি শুরু হয়, আল্লাহ বাঁচাও বাঁচাও। এতদিন যে সুস্থ রাখছে সেই জন্য মালিককে রাখতে পারল না। সুখের বেলায় আমরা মালিককে ভুলে যাই, কষ্ট পেলে মালিককে যেভাবে ডাকি, যদি এর অর্ধেক ডাক যদি সুস্থ অবস্থায় ডাকতাম, তাহলে আমরা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যেতাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে অতীব সুন্দর নমুনায় বানিয়েছেন। এই জন্য এই দুনিয়াদারিটা একটু পায়ের নিচে রেখে আখিরাত থেকে শ্রেষ্ঠ মনে করে রাসূলুল্লাহর প্রেমের মালা গলায় পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে প্যান্ডেল ভর্তি মানুষ, হাজার হাজার মানুষ, জায়গা নাই, তিল ধারণের জায়গা নাই। আর আমি প্রায় সময় মাহফিলে বলেছি, চুনারুঘাটের মাটি সুন্নিয়তের ঘাঁটি।
যেই হারে সুন্নি আছে চুনারুঘাট মাধবপুরে, ইচ্ছা করলে আমরা একটা সংসদে এমপি পাঠাইতে পারি। সুন্নিরা আমাদের কথা শুনত, সুন্নিরা কথা শুনে না। এই জন্য আমি রাজনীতি থেকে অনেক দূরে থাকার চেষ্টা করি, ইজ্জত থাকবে না এদের জন্য। কথা বলেন ঠিক কিনা? গোছাচ্ছি। আপনারা যদি শুধুমাত্র এক থাকতেন, আমরা একটা সুন্নি প্রতিনিধি সংসদে পাঠাইতে পারতাম। পারতাম কিনা বলেন? পারতাম। কিন্তু আপনারা চা খায়া ঘুরে যাবেন। আপনাদেরকে পোস্টার লাগানোর সময় পাঁচশো টাকা দিলে ঘুরে যাবেন। রাতের বেলা মিটিং টিটিং করে একটা বান্ডিল দিলে পুরা পাড়ার দায়িত্ব লয়ে যায় দুই একজন। কথা বলেন ঠিক না বেঠে? পুরা পাড়ার দায়িত্ব দুই একজন নিয়ে বান্ডেল নিয়ে সে খায় আর আমাদেরকে বোকা বানায়। এখন আর টাকার পিছে ঘোরাঘুরি নাই, এখন ইমানের পিছে ঘুরতে হবে। যেদিকে যাবো, যার সাথে যাবো, একসাথে যাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সুন্নিয়ত কায়েম করো।
এই জমানায় দরকার সুন্নিয়তের সরকার।
সকলে আল্লাহু আকবার। আপনারা আমার কথায় রাজনীতি গন্ধ খুঁজবেন না। ইসলামের কয়েকটা প্রতিনিধি সংসদে এমনিও থাকার দরকার, কারণ অপশক্তিদের হাতে দেশও দেওয়া যাবে না, ধর্ম দেওয়া যাবে না। যারা দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে তাদের পিছনে ঘোরা যাবে না। স্বাধীনতার পর তিপ্পান্ন বছর ধরে আমরা বারবার প্রমাণ করেছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমরা সংখ্যায় বেশি হওয়ার পরেও কেন আজকে আমরা সংখ্যা লঘু মনে হয়? একমাত্র আমরা রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিতে পারি নাই, আমরা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে পারি নাই। আজকে তোমাদের মাধ্যমবাসী রেডি থাকেন, কেন্দ্রীয়ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যেই ঘোষণা আসবে সেই ঘোষণা পালন করার জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। আমার বাবারা, মরণের পরে হিসাব আছে না নাই? আরো জোরে হিসাব আছে না নাই?
ভাইরা আমার, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে। আমি এখন এত দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলছি একমাত্র নাসিরুদ্দিন পাশাল রহমতুল্লাহ আলাইহির নেটওয়ার্ক থেকে। এই নেটওয়ার্ক থেকে আমি একটা জজবা হালতে কথা বলছি। নব্বইটা মাজার যখন ভেঙে গেছে, এরপরে কি আর কিছু বোঝার বাকি আছে? এই মোল্লারা, কিছু মোল্লা আছে মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। এরা দেখবেন তারা ভোট পাইবার জন্য কত কৌশল করতেছে, হেসা মিশা কথা কইয়া দেশটার মধ্যে একটা তাল ভাঙা শুরু করছে। সুন্নিরা কি ঘুমিয়ে গেছে? ঘুমিয়ে গেছে? চিন্তার কোনো কারণ নাই, এখনো বেঁচে আছি মাঠে। হামলা মামলা তাহেরি ভয় পায় না, শুধু পারি না আপনাদের কারণে। আব্বা, কোন প্রতিবাদে ডাক দিলে, ফোন দিলে আপনারা আসেন না। বাজান গতকাল বইলেছি, কথার দুঃখের সাথে কইছি বাজান, একটা কর্মসূচি দিলে ফোন দিয়ে আব্বা ডাকতে হয় না। এমন মাহফিলে দেন নাই যে যদি একটা কর্মসূচি দিতে পারতাম সোনারগাঁয়ের জমিন এই মানুষটি লইয়া রাষ্ট্র এই সোনারগাঁকে আলাদা নজরে দেখতো। কথা বলেন ঠিক কিনা? আপনারা আসেন না, এই ওয়াজে এভাবে আসেন, এভাবে মাঠে আসেন, আপনারা কোনো না কোনো ভাবে হাঙ্গা হয়ে গেছেন। হাঙ্গামা কি জানেন? কে গেছে, এইভাবে চলে গেছে। আজকে থেকে আপনাদের কি গড়াই না খাওয়াই দিয়া যাননি মন্ত্রীরা খবর লনি আমরা যারা পাওয়ার হেরা ভাই সামগুলো কলেজ হইতেছে, আপনি কি হয়েছে? তাহলে আমার ভোটার দাম আছে না? আমি গরিব হইতাম পারি, আমার একটা ভোট আছে নি, তো এটা কি জায়গা মতো জল লাগতো না ইনশাল্লাহ? রাজা আছে নি সবাই ইনশাল্লাহ? তো দিক নির্দেশনা কিন্তু আসবে, দিক নির্দেশনা কিন্তু আসবে, আসলে আপনারা সবাই এক থাকবেন। এই মাধবপুর সোনারগাঁয়ের যে সুন্নি, আমরা যদি ঐক্য হয়ে যাই ইনশাল্লাহ আমরা কিন্তু চমক দেখাইতে পারবো, ইনশাল্লাহ চমক দেখাইতে পারবো। এই দেশের এই দেশে একমাত্র সম্প্রীতির মাধ্যমে কথা বলে সুন্নিরা, আর বাকি সব পকেট বাড়ি করার জন্য হিন্দুরে খুশি রাখে, বৌদ্ধরে খুশি রাখে। আর আমরা সুন্নিরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যারা এই বাংলাদেশে বাস করে তাদেরকে আমরা হৃদয় থেকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? আর বাকি যারা আছে দেখবেন তাদের স্বার্থ হাসিল হয়ে গেলে আপনার খবর আর হইত না। এই জন্য হিন্দুরা দেখলে আমার খুব মহব্বত করে। আশা করি হিন্দুরা পর্যন্ত সুন্নিদেরকে ভালোবাসে, ভালোবাসে কিনা বলেন? কারণ হিন্দুরা বলছে একমাত্র সুন্নিদের কাছে আমরা নিরাপদ, বাকি যারা আছে সব ওরে বাটপা, বাকি সব কি এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এই জন্য হিন্দুদের প্রতি আমাদের হ্যাঁ হেরার দিকে হিন্দু ভালো, যারা যারা রোজার বোঝা এক কথা কয় হেরার দিকে হিন্দু ভালো হবে, কথাটা ঠিক কিনা? তো দেশটা বলে এ পিঠার ওই পিঠ, মুদ্রার এই পিঠার ওই পিঠ বলে, মানে কত বড় কথা, কত বড় অযৌক্তিক যুক্তি খাড়া করে। এগুলো পাবলিককে ধোকা দেওয়া যাবে, তাহেরিকে বোকা বানানো যাবে।
কয় মুদ্রার এই পিঠের উপর নাকি হিন্দু এবং মুসলমান। আর এটা হিন্দুরা হিন্দুদের জায়গায় তাদের কাজ করবে, আমরা আমাদের জায়গায় কাজ করবো। তাদের প্রোগ্রামে যেন অসুবিধা না হয় আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব। তার মানে তাদের পূজা উৎসবে কি আমরা এই কথা বলতে পারি না? আলহামদুলিল্লাহ, এখানে আসতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি। এটা কোন যাব ওরা পূজা উৎসব, এমনি হিন্দুদেরকে সাহায্য করা, সহযোগিতা করা এটা আরেক জিনিস, এটা বলতে এটা ভিন্ন জিনিস। কিন্তু পূজা উৎসবের মধ্যে তাদের একটা ধর্মীয় উৎসবে আপনি শুভেচ্ছা জানানো, তাদের একটা ধর্মীয় উৎসবে গিয়ে আপনি একবারে মন্দির সাথে রাখা প্রসাদ প্রসাদ খায়া টায়া একবারে তাদের সাথে একাকার হয়ে যাওয়া, এটা আমাদের মুসলমানদের যে একটা অনুভূতি আছে সেই অনুভূতির জলাঞ্জলি প্রমাণ করে। আমরা মুসলমানরা অনুভূতির জলাঞ্জলি দিতে পারবো না, কথা বলেন ঠিক না? কিন্তু হিন্দুদেরকে আমরা নিরাপদ দিব ইনশাআল্লাহ। তো সবকিছু মিলে বলার উদ্দেশ্য হলো যে আমরা একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ভোট কিন্তু টাকা দিয়ে কেনার বিষয় না, ভোট একটা ইমানে আমানত। কথা বলেন ঠিক কিনা? আপনি যাকে নেতা বানাবেন তাকে তো আপনি সব চিহ্নাম নেতা বানাইতে হবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা কিন্তু এই অঙ্গিকে অনেক সময় কথা বলি না, এখন বলি কেন? এখন আমরা আর খানকে থাকবো না, আমরা রাজনীতিও করবো ইনশাল্লাহ। আমরা ওই এই বাটপা গুলা যখন দেশকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে, দেশের মাটি নিয়ে খেলা করতেছে, এদের হাত থেকে দেশকে বাঁচাইতে হবে, ধর্মকে বাঁচাইতে হবে, আল্লাহর ওলির মাজারকে রক্ষা করতে হবে। আমার রইসউদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, ঠিক কিনা বলেন? মসজিদের ইমাম আমার রইসউদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, তারা দিবালোকে নিয়ে ঘুরে। আপনারা বসেন না প্লিজ, বসুন, অনুরোধ, কথা কেন না, কথা কেন না, বাবার লক্ষ্মী, আওয়াজ সেরকম। এই শোনেন, সারা পৃথিবীর বিবেক নাড়া দিয়া উঠছে যখন রইসউদ্দিনকে মারছে। প্রকাশ্যে পানি দিতে দেয়, তারা পানিটা পর্যন্ত দেয় নাই। সেই পুলিশও ঘুরে বেড়াচ্ছে, যারা মারছে তারা ঘুরে বেড়াচ্ছে। তো যে আমলে সুন্নিদেরকে প্রকাশ্য মারার পরও আসামি ধরা হয় না, যে আমলে প্রকাশ্য রইসউদ্দিনকে মারার পরও আসামিকে গ্রেফতার করা হয় না, বিচার পায় না, তার মানে বুঝতে হবে আমাদের সুন্নিদের ইতিহাসে এবং এই দেশের ইতিহাসে সবচাইতে অপশক্তির হাতে দেশ গেছে। এক কারণ। দুই, আপনার বয়স কত? দাঁড়ান না, উঠেন না, আমি চিনি তো কোন বয়স চলে চুয়ান্ন, দেখা যায় চল্লিশ বছর মতো একটা বন, মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুন। এই যে চুয়ান্ন বছর বয়সের বেটার কাছে একটু প্রশ্ন করতাম চাই, আপনার বয়স চুয়ান্ন, দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন, আপনি একটু বলেন তো যে আপনার চুয়ান্ন বছরের ভিতরে কোন মুসলমান মারা গেছে, মারা যাওয়ার পরে কবর থেকে তুইল্লা লাশের গায়ে আগুন লাগাইছে, এমন ইতিহাস দেখছেন নি? তাহলে আপনি যে আমলে এসে এই অবস্থা দেখতেছেন, বুঝতে হবে এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ একটা অপশক্তির আমল। কথা বলেন ঠিক কিনা? এই দেশে আল্লাহর ওলির ইসলাম আনছে, কথা সত্য না মিথ্যা? আর কথা কোন সত্য না মিথ্যা? ভয় পান কেন?
তাদের কতটুকু লোক আছে আমরা জানি, তারা হলো গুপ্ত রাজনীতি করে। ওই স্কুল কলেজ ইউনিভার্সিটি কিছু ট্যালেন্ট পোলাপানদেরকে নিয়ে অনলাইনে ফেসবুকে ভাইরালে রাজনীতি করে। আর আমাদের সংখ্যা লঘু না, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা পিছিয়ে থাকার কোনো কারণ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? মাঠে আসেন না দেখি আমাদের সাথে, বাক্স আলাদা করেন, সুন্নি বনাম ডাব্লিউ, দেখবেন খেলা ফাইনাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মাঠে আসেন, মাঠে আসেন। এক চুয়ান্ন বছর ভিতরে মৃত্যু মানুষ মুসলমানের লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পোড়াইছে। এই ইতিহাস কি মুরব্বীরা দেখছেন কোন সময়? তাহলে এই আমলটাকে অনেকে বলে যে আপনি কি অভ্যুত্থান মানেন কিনা, অভ্যুত্থানের পরবর্তী সময় মানেন কিনা, এরপরে আপনি বিপ্লব সমর্থন করেন কিনা, অথবা আপনি এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন করেন কিনা। হ্যাঁ, সমর্থন আমি দিলে প্রাণে করতাম, কিন্তু আমার রইসুদ্দিনের বিচার যখন পাই নাই, তাহলে বুঝতে পারছি যে আমাদের ইন্টারিমের উপরে অপশক্তির ছায়া পড়ছে। এই জন্য আমরা ভাগ হয়ে থাকতে চাই। অনেক কাজ আমরা দেখি যে সুন্নিদের বিপরীতে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। যে বৈষম্য দূর করার জন্য বলেন যে এত বড় আন্দোলন করছে বৈষম্য দূর করার জন্য, এখন দেখতেছি ওমাগ্য বৈষম্য দূর করবো দূরের কথা, সব বৈষম্য সুন্নিদের সাথে। কথা বলেন ঠিক না ভাই? এক, আপনার আমলে দেখছেননি একই একই সাথে দশটা মাজারের মধ্যে আক্রমণ করতে দেখছেন? আর কথা কেন কেন দশটা মাজার ভাঙচুর করছে দেখছেন? কিন্তু এই আমলে একটা বছরে দেখছি নব্বইটা মাজারকে ভাঙ্গা তারা অনেক অনেক মাজারে আগুন লাগাই দিছে। কথা বলে ঠিক কিনা? তবে এই আমলটাকে আমি ভালো বলতে পারবো? এটা অনেকের জন্য ভালো হতে পারে যারা ক্ষমতার চেয়ারের জন্য গোপনে গোপনে লবিং করতেছে, কিন্তু সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে যখন ওই অপশক্তিগুলো এগিয়ে যাচ্ছে, তখন আমাদের সুন্নিদের উচিত হবে আমরা ঐক্যবদ্ধ হয়ে যেই দিকে যাব, যার সাথে যাব, একসাথে যাব, একসাথে গিয়ে সেই অপশক্তির মোকাবেলায় দেশকে রক্ষা করবো এবং ধর্মকে রক্ষা করব। রাজি আছেন কিনা বলেন? আমার কথায় কেউ রাজনীতি বন্ধ করতে পারবে? রাজনীতির ঊর্ধ্বে কথা বলছি, রাজনীতির ঊর্ধ্বে অনেক উপরে কথা বলছি। বলুন, রহমত দেওয়ার মালিককে? আরো বর্গ রহমত দেওয়ার মালিককে?